সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের যে অনুশীলনী তিন ছিল সেখানের আমরা গত পর্বে বারো পর্যন্ত কথা বলেছি। আজকে আমরা তেরো, চোদ্দো, পনেরো, ষোলো চারটি সমস্যা আমরা সমাধান করব। তো কথাটা বলি চলো, আর আগেরগুলো দেখে আসলে তোমাদের ভালো হয়। তো এখানে দেখো তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশত বিশটি সাইকেল তৈরি হয়। এখানে বিষয়টি খেয়াল করো, এটা হচ্ছে একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি করা হয়। ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি করা হবে? এখানে বলেছে দিন, আবার এখানে বলেছে কি সপ্তাহ। তাহলে আমরা কি জানি যে এই আমরা এখানে যে কোনো একটাতে কনভার্ট করে ফেলবা, হয়তো সপ্তাহটাকে দিনে কনভার্ট করে ফেলবা অথবা দিনটাকে তুমি সপ্তাহে কনভার্ট করে ফেলবা। তো এটা মাথায় রেখেই কিন্তু তোমার সমাধান করতে হবে। তো প্রথমেই তুমি সমাধানের একটা রাস্তা খুঁজে নেবা যে আমার কোন রাস্তায় সহজ হবে। তো এখানে যদি আমরা এই দিনটাকে যদি আমরা সপ্তাহে কনভার্ট করে ফেলি তাহলে কিন্তু আমাদের খুব সহজ হবে, কারণ এটা কিন্তু সাত দিন দেওয়া আছে। তো আমরা কি জানি কতদিন এক সপ্তাহ হয়? সাত দিনে এক সপ্তাহ হয়। তাহলে এখানে কিন্তু এক সপ্তাহ দেওয়া আছে, তিন সপ্তাহে কত হবে আমরা সেটা বের করতে পারবো, তাই না? তো এই বইটা আমি এক পাশে রাখছি। আমি এখানে তোমাদের যে সমস্যাটি সেটা হচ্ছে তেরো নম্বর। আমি তেরো নম্বর লিখছি। লিখবো কি এখানে আমরা জানি অথবা জানা আছে, ঠিক আছে? আমরা জানি, আমরা জানি কি সাত দিন সমান এক সপ্তাহ। তো সাত দিন সমান যদি এক সপ্তাহ হয় তাহলে এখানে কিন্তু স্পষ্ট বলেই দিয়েছে যে এক সপ্তাহে এতটি যদি হয়, মানে সাত দিনে যদি এতটি সাইকেল হয় তাহলে তিন সপ্তাহে কতটি হবে? তাহলে আমরা এখানে কি লিখব, এক সপ্তাহে এক সপ্তাহে কি হয় এখানে সাইকেল তৈরি হয়, তাই না? এক সপ্তাহে সাইকেল তৈরি হয় কতটি? দুই হাজার পাঁচশত বিশটি সাইকেল তৈরি হয়। সুতরাং তিন সরি এখানে তিন সপ্তাহ হবে, তিন সপ্তাহে সাইকেল তৈরি হয় তাহলে বেশি হবে, তাহলে দুই হাজার পাঁচশত বিশ গুণ হচ্ছে তিন এতটি। এখন আমরা যদি গুণ করি তিনে শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, হাতের কিন্তু নাই, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতের আছে এক, তিন দুগুণে ছয় আর একে হচ্ছে সাতশো এত সাত, তাহলে কত হবে এখানে এতটি হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি যেভাবে সমাধান করেছি সেটা কি সমাধান সঠিক নিয়মে হয়েছে? হ্যাঁ, সেখানে তোমাদের যে একটি কথা রয়েছে, যদি আমাদের পরীক্ষায় কোনো রকম পদ্ধতির কথা উল্লেখ না থাকে, শুধুমাত্র এখানে উল্লেখ থাকে যে ওই কত মানে তিন সপ্তাহে কতটি সাইকেল হবে, তাহলেই কেবলমাত্র আমরা এইভাবে করতে পারবো। তবে যদি ঐকিক নিয়মে থাকে তাহলে কিন্তু আমাকে এটা আবার অন্য নিয়মে করতে হবে। ঐকিক নিয়মে থাকলে আমাদেরকে একদিনে কতটি সাইকেল তৈরি হয় সেটা বের করতে হবে। বের করার পরে মোট একুশ দিন, মানে তিন সপ্তাহে একুশ দিন হবে, এই একুশ দিনে কতটি সাইকেল তৈরি হবে সেটা আমরা বের করতে এইভাবে বের করা লাগবে, ঠিক আছে? তো যাই হোক, সেটা যদি অন্য কোনো ভিডিওতে সুযোগ পাই আমি এটা দেখানোর জন্য চেষ্টা করব। তো এখন চোদ্দ নম্বর যে প্রশ্নটি আছে, চোদ্দ নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো, আমি আবারও স্ক্রিনে নিয়ে আসছি। চোদ্দ নম্বর বলছে আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা সে কিনল, আর বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তো এখানে আমি যখন ঐকিক নিয়মটা শুরু করেছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আমরা কোন পদ্ধতিটা আমরা এখানে প্রয়োগ করে আমরা সমাধান করব। তো এখানে আমাদের আমরা দেখি এই যে বারোটি খাতা, এখানে কিন্তু খাতা আছে, তাহলে এখানে কি আছে? টাকা আমাদের বের করতে হবে, টাকা। তাহলে যেটা বের করতে হবে আমরা কিন্তু সেটা ডান পাশে রাখবো, তাই না? আচ্ছা ঠিক আছে, সেটা আমরা ডান পাশে রাখি। তো তাহলে এখান থেকে আমরা কোনটা ডান পাশে রাখবো? এই টাকাটা। তাহলে আমরা কি লিখবো? তিনটি খাতার দাম কত টাকা? আমরা এখানে লিখবো তিনটি খাতা, আমরা আগে একটি খাতার দাম বের করব, কারণ এখানে খাতার দাম বের করতে হবে আর টাকাটা পরে চলে যাবে। তাহলে আমরা এখানে আমরা এইভাবে লিখব যে তিনটি, বিষয়টা একটু খেয়াল করো, তিনটি খাতার দাম হচ্ছে কত টাকা? বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। তো আমরা তিনটি খাতার দাম যখন বের করব আমাদেরকে কি করতে হবে? ঐকিক নিয়ম অনুযায়ী একটি খাতার দাম বের করতে হবে। তো তিনটি খাতার দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে একটি খাতার দাম কম হবে। কম হলে আমরা কি করব? বাহাত্তর ভাগ হচ্ছে তিন টাকা, তাহলে এখানে কত হবে? চব্বিশ টাকা। এটা তোমরা আলাদা জায়গায় ভাগ করে নিবা। আর এখন যেটা আমরা করব সেটা কি? সেটা হচ্ছে ওই বারোটি, এখানে বলছে বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে। তো আমরা এখন লিখব বারোটি খাতার মূল্য। সুতরাং বারোটি খাতার মূল্য, একটি খাতার মূল্য যদি চব্বিশ টাকা হয় তাহলে বারোটি খাতার মূল্য অবশ্যই বেশি হবে। আর বেশি হইলে আমরা কি করি? গুণ করি। তাহলে আমরা এই গুণটা এখানে দিব। গুণটা তুমি অন্য জায়গায় করে নিয়ে আসবা, আমি অন্য জায়গায় আর যাচ্ছি না, আমি এখানে করে নিচ্ছি, অথবা এখানে লিখেও করতে পারো। চার দুগুণে আট, হাতের নাই, দুই দুগুণে চার, এখানে এক ঘর, চার একে চার আর দুই একে দুই, আট চার চার আট দুই, তাহলে এখানে কত হলো? দুশো আটাশি টাকা। তো এটা ছিল আমাদের চোদ্দ নম্বর যেটি ছিল, এই চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে এটা। আরও এখানে দুইটি রয়েছে, চলো আমরা দুইটি করি।
তো দুটি সমস্যা সমাধান করার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে পনেরো নম্বর যে সমস্যাটি আছে সমস্যাটি আমি একটু দেখে নিই। এখানে বলছে যদি আট কেজি পোলাওয়ের চাউলের মূল্য নয়শত ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে। তো আমরা প্রথমটার মধ্যে যদি দেখি ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী যে এখানে হচ্ছে কেজি মানে পরিমাণ দেওয়া আছে আর এখানে হচ্ছে মূল্য দেওয়া আছে। এখানে দেখো মূল্য দেওয়া আছে, বের করতে হবে পরিমাণটা। তো সবগুলো বিষয় আমরা ওইভাবেই করব। তাহলে আমাদেরকে কি বের করতে হবে, মানে এত টাকা দিয়ে, তার মানে এক টাকা দিয়ে কতটুকু আমরা চাল পাবো আমরা সেটুকু বের করব। তারপর আমরা বের করব যে এত টাকা দিয়ে আমরা কত কেজি চাল পাবো। তো ঐকিক নিয়ম অনুযায়ী যেটা চাইবে আমরা যেটা বের করব, প্রশ্ন যেটি রিকোয়ারমেন্ট আছে সেটা পরে লিখতে হবে। তাহলে এখানে আমরা পরে লিখবো কোনটা, আমরা লিখবো হচ্ছে পরে হচ্ছে চাউলটা। তাহলে আমরা লিখবো কি এখানে নয়শত ষাট টাকায় পাওয়া যায় আট কেজি চাল। তো চলো পনেরো নম্বর যেটা আছে আমরা সেটা একটু সমাধান করার চেষ্টা করি। আমরা লিখবো কি এখানে নয়শত ষাট টাকায় নয়শত ষাট টাকায় পাওয়া যায় নয়শত ষাট টাকায় পাওয়া যায় আট কেজি চাল, আট কেজি চাল। তো আমরা এটা লিখলাম নয়শত ষাট টাকায় আমরা আট কেজি চাল পাবো। সুতরাং এখন এখানে বিষয়টা খেয়াল করো, এক টাকায় পাওয়া যায়। তো এক টাকায় পাওয়া যায় কি কম পাওয়া যাবে, আর কম যখন পাবো আমরা সেটাকে আমরা কি ভাগ করব। কোনটা দিয়ে ভাগ করব, এই যে যেটাকে আমরা একে নিয়ে আসছি সেটা দিয়ে ভাগ করব, ডান পাশে যেটা থাকবে সেটা। তো আমরা এখন নয়শত ষাট দিয়ে ভাগ করব হচ্ছে আটকে, কিন্তু এত বড় দিয়ে এত ছোটটাকে ভাগ যায় না, তাই আমরা ভাগের মতো আমরা এটা করে রাখবো। নয়শত ষাট উপরে দেব হচ্ছে এত। তাহলে এখন এটা কি, এটা হচ্ছে এক টাকায় পাওয়া যায়। তো আমাদের প্রশ্নটা ছিল যে আমরা চার হাজার আটশো টাকায় কত কেজি পাবো, তাহলে আমরা লিখবো চার হাজার আটশো টাকায় পাওয়া যায়। তো এটা কিন্তু এখানে লিখে ফেলবো আগে আগে। তো এটা লিখলাম। এখন এটা আমি কেন লিখলাম, এটা কেন আসবে, এটা হচ্ছে এক কেজি এক টাকায় পাওয়া যায় এত কেজি চাল, আমাদেরকে এখন বলছে চার হাজার আটশো টাকায় পাবে। তাহলে এক কেজি যদি এক এক টাকায় যদি এত কেজি পাওয়া যায় তাহলে চার হাজার আটশো টাকায় অবশ্যই বেশি পাওয়া যাবে। তাহলে গুণ করতে হবে, গুণটা হবে কোথায়, উপরে। ঠিক আছে। তো এটা তোমরা একটু কাটাকাটির চেষ্টা করবা। আমি কেটে কেটে নিচ্ছি, শূন্য শূন্য কেটে দিলাম, মানে ছোট করবা। আট দ্বারা যখন তুমি ছিয়ানব্বইকে কাটবা তখন হবে বারো, আট বারো ছিয়ানব্বই। এখন বারো দ্বারা তুমি আটচল্লিশটা যখন কাটবা তখন হবে চার, আর এখানে ছিল কি একটা শূন্য, তাহলে এখানে কত হলো চার দশে চল্লিশ কেজি।
উত্তরটা কিন্তু হবে চল্লিশ কেজি চাউল আমরা পাবো। তো এটা ছিল আমাদের কত পনেরো নম্বর। আর আজকে যে শেষ একটি আছে সেটি শেষটি আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে ষোলো নম্বর। ষোলো নম্বর বলছে যে একটি মোটর সাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে। তাহলে এখানে আমরা দুইটা জিনিস পেলাম, দুইটা একক পেলাম। একটা হচ্ছে কি যে ওজনের পরিমাণ মানে তেলের পরিমাণ, আর একটা হচ্ছে কি দূরত্বের পরিমাণ, তাই না? তো এখানে বলছে একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে। তো এখানে আমাদেরকে এখানে কিন্তু দেওয়া আছে এটা দূরত্ব, আর এখানে দেওয়া আছে কি তেলের পরিমাণ মানে জ্বালানির পরিমাণটা। তাহলে আমাদেরকে বের করতে হবে কি জ্বালানির পরিমাণ, তার মানে জ্বালানির পরিমাণটা হবে শেষে। তাহলে আমরা এখানে কি লিখব, এটা লিখবো আমরা পরে। হ্যাঁ, তিনশো কিলোমিটার যেতে প্রয়োজন হয় কতটুকু, বারো লিটারের, তাই না? তো আমরা এটা লিখব, আমি এখানে একটু লিখে নিচ্ছি, একটু সময় আমাকে দিতে হবে। আচ্ছা ঠিক আছে। তো এখানে আমরা লিখব কি যে তিনশো কিলোমিটার কিলোমিটার যায় কত লিটার, সরি তিনশো কিলোমিটার যায় কত লিটারে, বারো লিটার পেট্রোল, তাই না? বারো লিটার পেট্রোল দিয়ে, বারো লিটার দিয়ে লিখে ফেলে, হ্যাঁ তোমরা পেট্রোল লিখবা। সুতরাং এক কিলোমিটার যায়, তো তিনশো কিলোমিটার যদি বারো লিটার লাগে তাহলে এক কিলোমিটার কি কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই কম লাগবে, কারণ আমরা দূরত্বটা কম যাচ্ছি। তো আগেরটার মতোই আমরা তিনশো দিয়ে বারোকে ভাগ করতে পারবো না, তাই আমরা এভাবে রেখে দিব। তো এখন কত কিলোমিটার যেতে হবে? এখন হচ্ছে যাবে হচ্ছে একশত কিলোমিটার। তাহলে আমরা কি লিখবো এখানে একশত কিলোমিটার যায়। তো এই যে এইটা লিখে ফেলবো আগে আগে এটা। তো এটা কি ছিল? এটা ছিল হচ্ছে এক কিলোমিটার যাবে এত লিটার তেলে। এখন কিন্তু আমরা যাব কতটুকু, একশত কিলোমিটার। তাই আমাদেরকে কি করতে হবে, একশো দ্বারা গুণ করতে হবে। এবার আমরা যদি কাটাকাটি করে ফেলি, তিন দ্বারা যদি বারোকে ভাগ করি কত হবে চার, তাহলে হবে কি চার লিটার। তো এই ছিল আমাদের আজকের যে চারটি প্রশ্ন, চারটি প্রশ্ন। এরপর আমরা সৃজনশীল যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।